এই প্রথমবার রক্তদান শিবিরের আয়োজন করল জগদানন্দপুর গ্রামের একটি পাঠাগার। জগদানন্দপুর রাধাগোবিন্দ পাঠাগারের উদ্যোগে ও দাইহাট ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় এই স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়।
রক্তের ভাণ্ডার মজুত রাখতে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া মহকুমার অন্তর্গত জগদানন্দপুর গ্রামে আজকে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। রাধা গোবিন্দ পাঠাগার দাইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই রক্তদান শিবিরের আয়োজন। এই প্রথমবার রাধা গোবিন্দ পাঠাগারের উদ্যোগে রক্তদান শিবির। সহযোগিতার হাত বাড়িয়েছে দাইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন, তত্ত্বাবধানে ছিল West Bengal Voluntary Blood Donor Society। রক্ত সংগ্রহ করেছে কাটোয়া মহকুমা হাসপাতালের হেমরাজ ব্লাড সেন্টার। রক্তের ভাণ্ডার মজুত রাখার জন্য এই উদ্যোগ। আজকের এই রক্তদান শিবিরে পুরুষ এবং মহিলা মিলিয়ে মোট 27 জন রক্তদান করেছেন। আগামী দুর্গাপুজো উপলক্ষে এবং অন্যান্য আচার অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান রয়েছে, সেই সময়ে যাতে রক্তের কোনো সংকট দেখা না দেয়, সেই চিন্তা ভাবনা করেই আজকের এই রক্তদান শিবিরের আয়োজন। আমরা সকলের কাছেই আবেদন রাখব যে আপনারাও আপনার এলাকায় ছোট ছোট করে রক্তদান শিবির করে রক্তের ভাণ্ডার মজুত রাখুন। উৎসবের দিনগুলিতে আমরা যেরকম আনন্দ উৎসবে মেতে থাকব, রক্তের প্রয়োজনেও যেন রোগীর পরিবার পরিজনেরা ব্লাড সেন্টারগুলি থেকে রক্ত পায়, সেদিকে আমরা একটু সতর্ক থাকব। তাহলেই রক্তের যে সংকট, সেই সংকট দূর হবে। আজকের এই রক্তদান শিবিরে যারা রক্তদান করলেন, তাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
সামনেই দুর্গাপুজো, সেই সঙ্গে পরপর অন্যান্য উৎসব রয়েছে। এই উৎসবের সময়ে যেন কোনো রকমভাবেই রক্তের যোগান কম না হয়, তাই এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান পাঠাগার কর্তৃপক্ষ। এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে প্রায় 27 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। রক্ত সংগ্রহ করে কাটোয়া হেমরাজ ব্লাড ব্যাংকের কর্মীরা। শহরের পাশাপাশি এখন গ্রামের দিকেও রক্তদান শিবিরের সংখ্যা বাড়ছে, আর এতেই খুশি এলাকাবাসীরা। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।